Hello guys, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি বর্ধমানের তালিতের কাছে, যেখানে মা সিদ্ধেশ্বরীর আজকে ভাসান রয়েছে, সেই জায়গায় আমি চলে এসেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত জায়গা থেকে বর্ষণ চলছে, বাতাসা বর্ষণ, তারপর হচ্ছে লজেন্স বর্ষণ। Hello guys, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি বর্ধমানের তালিতের কাছে, যেখানে মা সিদ্ধেশ্বরীর আজকে ভাসান রয়েছে, সেই জায়গায় আমি চলে এসেছি। এটা একটা মানে কি বলবো, স্থানীয় বাসিন্দা অনুযায়ী আর কি, এখানে যারা যারা আর কি আমাদের সাথে আছে, তো তারা আমাকে বললো খুব জাগ্রত একটি মন্দির এটি। তো সেই উপলক্ষে আমি চলে এসেছি। এরকম বড় মা কালীর মন্দির আমি আগে দেখিনি বর্ধমানে থেকেও, তো আমি জানতে পারলাম, সেই জন্য আমি চলে এলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে। আজকে মা কালী মায়ের ভাসান আছে, চলো তোমাদেরকে দেখাতে থাকি। দেখতে পাচ্ছ আশেপাশে মেলা বসে গেছে। এই হচ্ছে সামনে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির।
আস্তে আস্তে করে আমরা মন্দিরের সম্মুখীন হব আর তোমাদের চারিদিকটা ঘুরে দেখাবো, অবশ্যই তোমরা দেখতে থাকো। বন্ধুরা, বর্ধমানের তালিতেই এই সিদ্ধেশ্বরী মায়ের মন্দির প্রতিষ্ঠিত। অনেক বছর ধরে এই মন্দিরে পুজো হয়ে আসছে। মায়ের অপরূপ রূপ তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা জাগ্রত, আর মায়ের মুখটা খুবই মিষ্টি। যে ভক্তরা মা সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে আসে সে কখনো খালি হাতে ফেরত যায় না। আমি সিঁদুরের ফোঁটা নিয়েই তোমাদের এই মন্দিরের চারিদিকটা দর্শন করাই। চলো ঘুরে আসি যেখানে ভোগ বিতরণ হচ্ছে সেই জায়গাতে।
দেখতে পাচ্ছ এখানে ভোগ বিতরণ হচ্ছে।
আমি সকালে খালি পেটেই বেরিয়েছিলাম, তো মা আমাকে এই ভোগ গ্রহণ করার সুযোগ করে দিল। আমার এটা মন থেকে উপলব্ধি হলো বলতে পারো, কারণ মা কারোকে খালি হাতে ফেরায় না। আমি এটা আগেও বলেছিলাম। দেখো মন্দিরের কিছু নিয়মকানুন রয়েছে যেটা তোমাদেরকে সম্মুখীন করালাম, সেটা একটু দেখে নাও।
ভক্তের সমাগম তোমরা দেখতেই পাচ্ছ। আজকে মা সিদ্ধেশ্বরী মায়ের ভাসানে সবাই সকল ভক্তরা এখানে উপস্থিত হয়েছেন।
এখানে দেখতে পাচ্ছ এখানে ভক্ত নিবাস রয়েছে। ভক্ত নিবাসের জন্য এখানে একটা জায়গা রুম করা হয়েছে যেখানে ভক্তরা থাকতে পারবে, ঠিক আছে। এখানে দেখো সবাই বিশ্রাম নিচ্ছে ভেতরে, তোমরা দেখতে পেয়ে গেলে। আর সামনে মায়ের যে ভাসান আছে তার জন্য সমস্ত কিছু আর কি প্রিপারেশন নেওয়া হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রিপারেশন ইতিমধ্যে শুরু হয়ে গেছে আর ভক্তরা অতি অতি আগ্রহের সাথে মায়ের এই ভাসানে চলে এসেছে। দেখতে পাচ্ছ পুরোহিত মশাই সকলকে সিঁদুরের ফোঁটা দিচ্ছেন পরপর এক একজনকে। ভক্তের মনে একটা আবেগ তৈরি হয়, যে কারণে মায়ের এই সময়, মায়ের এই ভাসানের সময় সবাই চলে আসে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে করে প্রস্তুতি চলছে মাকে তার গর্ভগৃহ থেকে নিয়ে আসার ভাসানের উদ্দেশ্যে। তো সকলে মিলে আমরা প্রস্তুত ছিলাম মা কখন বেরিয়ে আসবে, মাকে তার ভক্তদের কাছে কখন নিয়ে আসবে। আমিও এক ভক্ত, আমার মতো সকলে যারা ভক্তরা রয়েছেন তারা খুব আতুর হয়েছিল মাকে দেখার জন্য কাছ থেকে। মা বেরিয়ে না আসতে আসতেই সবাই অনেক জোরে জোরে চিৎকার করছিল, জয় মা সিদ্ধেশ্বরী মায়ের জয়। আস্তে আস্তে করে মা তার গর্ভগৃহ থেকে বেরিয়ে আসছেন। আস্তে আস্তে করে সকলে মিলে সাহায্য করছেন, দেখতে পাচ্ছ তোমরা। খুব শীঘ্রই তোমরা দেখতে পাবে আগের ভিউ, তোমরা অবশ্যই ওয়েট করতে থাকো।
তো মাকে তার গর্ভগৃহ থেকে বের করে আনা হলো। তোমরা দেখতে পেয়ে গেলে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভক্তদের সমাগম কতটা ঘটেছে, মানে বিপুল পরিমাণে জমায়েত হয়েছে মায়ের ভক্তরা। ইতিমধ্যে সকলকে দেখতে পাবে বাতাসা ছুটছে, বাতাসা ছোড়া আরম্ভ হয়ে গেছে। কি বলবো, একটা আলাদা রকমের একটা পরিবেশ তৈরি হয়েছিল। আমরা যখন দাঁড়িয়েছিলাম, মাকে বরণ করে নিচ্ছে সবাই। দেখতে পাচ্ছ বন্ধুরা ভক্তদের উচ্ছ্বাস কতটা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে, সব বাতাসা ছুটছে এখানে, ঠিক আছে। মায়ের প্রসাদ বলতে পারো, যে নেবে তারই পুণ্য, ঠিক আছে। সব জায়গায় বাতাসা পড়ছে,
দেখতে পাচ্ছ পুরোহিত মশাই বাতাসা ছুটছে চারিদিকে। আমি একটু ধরার চেষ্টা করেছিলাম বাট ধরতে পারিনি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত জায়গা থেকে বর্ষণ চলছে, বাতাসা বর্ষণ, তারপর হচ্ছে লজেন্স বর্ষণ, লাড্ডু বর্ষণ, সবকিছু এখানে চলছে মায়ের প্রাঙ্গণে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা।
বন্ধুরা, আমরা বাতাসা ছড়া দেখে নিলাম, মাকে বরণ করাও দেখে নিলাম। এবার লাস্টের দিকে চলে এসেছি, মায়ের যেখানে ভাসান হবে সেই পুকুরে, সেই ঘাটে আমরা চলে এসেছি। ইতিমধ্যে ঘাট সাজানো শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ সকলে মিলে ঘাট সাজাচ্ছে। আর পুকুরের চারিদিকে ভক্তরা রয়েছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেই ভিউটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা অবশ্যই দেখতে থাকো।
ডেকোরেশন করা হয়েছে, মা এখানে আসবে আর এখানে ভাসান দেওয়া হবে।
ইতিমধ্যে মা চলে এসছে ঘাট পর্যন্ত, তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এখানেও বাতাসা ছুঁড়ে বরণ করে নিচ্ছে ভক্তরা। ঠিক
জয় সিদ্ধেশ্বরী মাকে জয়, সিদ্ধেশ্বরী মাকে জয়, সিদ্ধেশ্বরী মাকে।
সকলে উলুধ্বনি দিয়ে মাকে বরণ করে নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা।
र नो र नो रे। बेनती करत मैं तो हार गई रे पिया को मनानत नाही रे पिया को मना, पिया को मना, पिया को मना, मानत नाही।
বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম, লাস্ট মুহূর্তে আমরা চলে এসেছি, ভাসানটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এখানে ভিডিওটা এন্ড করতে চলেছি। অবশ্যই যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।